বিয়ের নাটক করে অঙ্কিতকে কৃপানের হাত থেকে বাঁচিয়ে নিল মেহেক। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাই টেনে দেখতে থাকুন। শুধু দেখতে পাচ্ছি অঙ্কিতকে বাঁচানোর জন্য কৃপানের কথা মতো গীতাকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে কৃপানের সাথে কফি খেতে এসেছিল আর তারপরেই কৃপানের সাথে একটা হোটেলে ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছে। তা এই সমস্ত কথা শুনে গীতা তো অবাক হয়ে যায়। মেহেক বলে, অবাক হওয়ার কোনো কিছু নেই গীতা বৌদি, আমি কৃপানকে বিয়ে করতে চাই, কৃপানের সাথেই আমি সংসার করব। বাড়িতে যখন গীতা সকলকে কথা বলে, বনি মুখার্জি সব মেহেকের নামে তো চরিত্র নিয়ে মন্দ মন্দ কথা বলতে থাকে। অগ্নিত মুখার্জি তীব্র রেগে থাকে আর বলে, এটা কি বলছো কি, আমি মেহেকের মুখ থেকে এই সমস্ত কথা শুনতে চাই। মেহেক বাড়িতে এলে তখনই মেহেককে চৌকাটা পেরেতে মানা করে দেয় অগ্নিত মুখার্জি আর বলে, মেহেক আমি তোমার বিষয়ে যে সমস্ত কথাগুলো শুনছি সেগুলো কি সত্য? মেহেক বলে, হ্যাঁ পাপা সত্য, আমি কৃপণের সাথে থাকতে চাই। তখনই অগ্নিত মুখার্জি কষিয়ে থাপ্পড় মেরেছে মেহেককে আর কৃপান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে মেহেক আমার সাথে থাকতে চায় আর মেহেক আমাকে বিয়ে করবে, সেজন্য আপনাদের আশীর্বাদটুকু মাত্র নিতে এসেছিল, কিন্তু আপনি সেটা ফিরিয়ে দিয়েছেন, তাতেই তো কিছু করার নেই, আমি মেহেককে নিয়ে আমাদের বাড়িতে যাচ্ছি। মেহেক মনে মনে ভাবতে থাকে, আমি এমন ফাঁসনভাবে ফাঁসলাম, আমি কি করে এখান থেকে বেরোবো, আমি কি করে গীতা বৌদিকে জানাবো যে অঙ্কিতকে বাঁচানোর জন্য কৃপানকে বিয়ে করতে আমি রাজি হয়েছি। এদিকে গীতা মেহেককে বলে, আচ্ছা মেহেক, কৃপান তো বিবাহিত, তুমিও বিবাহিত, তাহলে কি করে হবে বলো? পদ্ম কৃপণের স্ত্রী। তখনই মেহেক বলে, পদ্ম কৃপানের স্ত্রী এটা আইনতভাবে নয়, আর আমি অঙ্কিতকে ভালোবেসেছিলাম, কিন্তু অঙ্কিত আমাকে সেই মূল্য দেয়নি, তাই অঙ্কিতের সাথে এরকমভাবে তো থেকে আমি আমার সারা জীবনটা নষ্ট করতে পারি না, তাই আমি কৃপানকে বিয়ে করব। আর পদ্মর কথা ভেবে আমার লাভ নেই, এমন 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 কিছু স্বার্থপর না জীবনে হতে হয়। এর মুখে এই সমস্ত কথা শুনে চমকে যাচ্ছে গীতা। গীতা মনে মনে ভাবতে থাকে কোনো না কিছু একটা গড়বড় তো আছেই, কোনো মতেই মেহেক এরকমটা হতে পারে না, মেহেকের চরিত্র এমনটা নয়। তারপরে তো গীতা মেহেককে আর কৃপানকে ফলো করা শুরু করে দেয়। তারপরে দেখতে পায় মেহেক যেন বাইরে ফোনে কার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। গীতা কিছু বুঝতে পারে না যে অঙ্কিতের সাথে কথা বলছে মেহেক। এদিকে তো গীতা খবর পায় অঙ্কিত মিসিং। তখনই গীতার মনে খটকা লাগে, তাহলে কি অঙ্কিতকে কিডন্যাপ করে রেখেছে কৃপান, আর সেটারই ভয় দেখিয়ে মেহেককে এই সমস্ত কিছু করাচ্ছে? কিন্তু গীতা সেই সমস্ত প্রমাণ খুঁজে পাচ্ছে না। তাই তো বড়বাবুকে দিয়ে কৃপানের ফোন ট্র্যাক করতে বলে, যাতে কৃপান কার সাথে কখন কথা বলছে সেই লিস্টটা সমস্তটাই গীতা জানতে পারে। এদিকে তো ব্যস্ত হয়ে পড়েছে মেহেক। মেহেক কান্নাকাটি করতে থাকে আর থাকে, কৃপান তুমি কাজটা ভালো করলে না, তুমি শুধুমাত্র জীবনগুলোকে নষ্ট করছো, তুমি তো আমার ভালোবাসা কোনোদিন পাবেই না, আর পদ্ম তোমাকে ভালোবাসতো, কিন্তু পদ্মর ভালোবাসা তুমি ফিরিয়ে দিয়েছো। আমি অঙ্কিতকে বাঁচানোর জন্য তোমাকে বিয়ে করছি ঠিকই, কিন্তু আমি কোনোদিনও সুখী হব না, আর তুমিও কেউ কোনোদিনও সুখী হতে দেবো না। তখনই কৃপান বলে, মেহেক শুধুমাত্র তোমাকে পেলেই আমি সুখী হব, এর থেকে বড় আর কিছু নেই, তুমি সুখী হলে কিনা সেটা তো আমার দেখার দরকার নেই। তখনই মেহেক বলে, এই তোমার ভালোবাসা? তখন কৃপান বলে, হ্যাঁ এই আমার ভালোবাসা। মেহেক তো গীতার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো মতে ভাবেই মেহেক মেহেক গীতার সাথে যোগাযোগ করা করতে পারে না। আর এদিকে গীতা তল্লাশি করে বুঝতে পেরেছে অঙ্কিতকে কোনো একটা জায়গায় আটকে রেখেছে, আর তারপরেই কিন্তু মেহেককে বিয়ে করতে চলেছে। তারপরেই গীতা সিদ্ধান্ত নেয় যেভাবে হোক আমাকে অঙ্কিতকে আগে বাঁচিয়ে আনতে হবে, তারপরেই কিন্তু আমি মেহেককে বাঁচাতে পারবো, তার আগে কিন্তু নয়। আর এদিকে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাচ্ছে। তারপরে গীতা তো অগ্নিত মুখার্জিকে এই বিয়েতে থাকার অনুরোধ করে আর বলে, বাবা এই বিয়েতে আপনাকে থাকতে হবে, আসল রহস্য এবং মেহেককে উদ্ধার করতে এইটুকু নাটক আপনাকে করতে হবে। অগ্নিত মুখার্জি যখন খবর নেয় যে অঙ্কিত মিসিং, তখন অগ্নিত মুখার্জি এই বিয়েতে রাজি হয়ে যায়, কারণ আসল অপরাধী ধরতে গেলে আরেকটুকু গীতার সাহায্য করতেই হবে। তারপরে তো অগ্নিত মুখার্জি রাজি হয়ে যায় বিয়েতে, আর দুই পক্ষ থেকে বিয়েতে তোড়জোড় শুরু হয়ে যায়। মেহেক বলে, পাপা গীতা বৌদি তোমরা কেউ বুঝতে পারছো না যে আমি কৃপানকে ভালোবাসি না, আমি শুধু অঙ্কিতকে ভালোবাসি, অঙ্কিতকে বাঁচানোর জন্যই আমি এইটুকু করছি। তো কথা মনে মনে ভাবতে থাকে মেহেক আর কান্নাকাটি করতে থাকে। গীতা এদিকে মেহেকের অঙ্কিতের তল্লাশি পেয়ে গেছে। আর তারপরেই মেহেক লুকিয়ে লুকিয়ে গীতাকে ফোন করে জানিয়ে দিয়েছে, গীতা বৌদি এই বিয়েটা দিও না গীতা বৌদি, কৃপান অঙ্কিতকে জোর জবরদস্তি আটকে রেখেছে, ওকে খুন করে দেবে, সেই ভয়ে আমি কৃপানকে বিয়ে করতে রাজি হয়েছি। গীতা বলে, জানি মেহেক, আমি তুমি সমস্ত নাটক করছো সেটা আমি খুব ভালোভাবে জানি, শুধু আমি জানি তুমি কোনো না কিছু একটা চক্করে ফেসেছিলে, আর সেই চক্করটা হচ্ছে অঙ্কিত। অঙ্কিতকে মেরে ফেলার ভয়ে তোমাকে কৃপান বিয়ে করছে, তাই না? এবারে দেখো আমি ওই কৃপানকে কেমন উচিত শিক্ষা দিই। তখনই মেহেক বলে, গীতা বৌদি আমি যে ফোন করেছি এটা যেন কেউ না জানতে পারে, না হলে কিন্তু অঙ্কিতকে মেরে ফেলবে কৃপান। তখনই গীতা বলে, তুমি কোনো চিন্তা করবে না, বিয়ের মণ্ডপে এবার আসল খেল আমি দেখাবো। তাহলে বন্ধুরা গীতা তো জানতে পেরে গেল যে অঙ্কিতকে আটকে রেখেছে কৃপানের লোকজন, তাহলে কি এবার অঙ্কিতকে উদ্ধার করেই বিয়ের মণ্ডপে কৃপানকে উচিত শিক্ষা দিয়ে মেহেককে উদ্ধার করবে গীতা? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আগামী আপডেটগুলিতে। ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।